যান দুর্ঘটনায় চিকিৎসক সহ তিনজনের মৃত্যু জাগিরোডে। জাগিরোডের শিলচাঙ্গে সাতাইশ নম্বর জাতীয় সড়কে আজ ভোরে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন তিনজন। নিহতদের মধ্যে রয়েছেন এক প্রখ্যাত চিকিৎসক doctor Kantheshwar Bordoloi. A S zero one E W six five four six নম্বরের একটি তীব্র গতির বিলাসবহুল গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ডিভাইডারে প্রচণ্ড জোরে ধাক্কা মারে। এই মর্মান্তিক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় চিকিৎসক কণ্ঠেশ্বর বরদলৈ, আশিক হোসেন এবং মানস মহন্তের। গাড়িতে মোট পাঁচজন আরোহী ছিলেন। গুরুতর আহত আরও দুজনকে চিকিৎসার জন্য নোয়াগাঁওয়ে পাঠানো হয়েছে। নিহত চিকিৎসক মরিগাঁও সিভিল হাসপাতালের প্রসূতি বিশেষজ্ঞ ছিলেন।